এ মিষ্টি নিয়ে সামসুল হক কিংবা রবীন্দ্রনাথ কোনো কবিতা লিখেছেন কিনা জানা নেই, কিন্তু এই মিষ্টি খেলে জামাইরা আনন্দ পাবেই। হয়তো কোনো রসিক পেটুক কাব্যিক জামাই কবিতা লিখে ফেলবেন, তাতে অবশ্য ময়রার কষ্ট সার্থক হবে, এ গ্যারান্টি আমরাই দিচ্ছি। রাত পোহালেই রসে বসে থাকা বাঙালির আনন্দের উৎসব জামাই ষষ্ঠী। আর বাঙালির উৎসব মানে তো আলবাত মিষ্টি মুখ। সে আপনি ডায়াবেটিক হন কিংবা নাই হন, একটু মিষ্টি চেখে দেখবে, এটাই বাঙালির চিরাচরিত স্বভাব। সেজন্যই জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই ও শ্বশুরের মধ্যে সন্ধি ঠিক রাখতে বিচিত্র রকমের মিষ্টি বানিয়ে ফেলল সোদপুরের এক বিখ্যাত মিষ্টির দোকান। রসগোল্লা, গোলাপ জামুন কিংবা লট চমচম নয়, এবারের জামাই ষষ্ঠীর প্রধান আকর্ষণ আম কাঁঠাল ফলের রস দিয়ে তৈরি অন্যরকম মিষ্টি। নাম রাখা হয়েছে আম মিষ্টি, কাঁঠাল মিষ্টি, পাশাপাশি রয়েছে জামাই ষষ্ঠী মিষ্টি।
একটু দুজন একসাথেই চয়েস করব। দেখতে পাচ্ছি নতুন অনেক কিছু এসেছে, তো একটু দেখে তারপরে চুজ করে সেভাবে নেবো। হ্যাঁ, অনেক নতুন ভ্যারাইটি আমার মনে হয় জামাইষষ্ঠী স্পেশাল কিছু আছে, তো সেগুলো দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি কথা বলার এখনো পর্যন্ত সুযোগ পাইনি। দুজনেই, শাশুড়ি শ্বশুর মশাই দুজনেই ওনারা খুব ভালোবাসেন মিষ্টি খেতে।
শ্বশুর কিংবা বাবা ডায়াবেটিক হলেও তাদের জন্য অপশন রয়েছে প্রচুর।
হ্যাঁ, ভালো লাগছে মিষ্টি। বাবার যেহেতু সুগার, বাবা ডায়াবেটিক পেশেন্ট, তো সেই জন্য বাবার জন্য একটু কিছু সুগার ফ্রি মিষ্টি নেওয়ার ইচ্ছে আছে। মা রসগোল্লা খুব ভালোবাসেন, রসগোল্লা নেব। প্লাস জামাই ষষ্ঠী দেখতে পাচ্ছি বেশ অন্যরকম ভ্যারাইটি কিছু আছে, এটা অন্য সময় দেখা যায় না, সেখান থেকেও একটু নেওয়ার ইচ্ছে আছে।
কবি শামসুল হক লিখেছিলেন, চমচম পেটে যায়, সন্দেশ খুঁটে খায়, মিষ্টির সৃষ্টি দ্রুত যায় গোল্লায়। এ লাইন ধার করে জামাইরা যে আম কাঁঠাল মিষ্টি দ্রুত খেয়ে নেবেই, এটাই দোকানি ও ময়রার একমাত্র প্রত্যাশা।
প্রথম জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি আসছেন যেমন, তেমনি এইখানে মিষ্টি নিতে এসছেন এবং ভ্যারাইটি মিষ্টি নিচ্ছেন। যদিও তাদের বলছেন, তারা একটাই কথা যে শ্বশুর শাশুড়ি আগে থেকেই মিষ্টি সব সাজিয়ে রেখেছে তাদের জন্য। তাছাড়াও যেটা জামাইয়ের কর্তব্য যে মিষ্টি নিয়ে যাওয়া, সেটা জামাই পালন করছেন। সোদপুর থেকে ক্যামেরায় বিমল দত্তের সঙ্গে শান্তনু আচার্য, Calcutta news.